ঢালিউডের কিং খান সাকিব খানকে নিয়ে আলোচনা যেন থামছেই না। গোপনে বিয়ে, সন্তান, বিচ্ছেদ এই তিনটি শব্দ পিছু ছাড়ছে না ঢালিউড কিংয়ের সাকিব খানের। অপু বিশ্বাস বুবলির পরে সেই তালিকার নাম যুক্ত হয়েছে নায়িকা পূজা চেরিরও। অবশেষে এবার সাকিব খান ও পূজা চেরী বিয়ে নিয়ে মুখ খুললেন সাকিব খানেরই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। তিনি এক সাক্ষাৎকারে জানালেন সাকিব খান ও পূজা চেরির সম্পর্ক নিয়ে।
কোনো সন্দেহ নেই।
না, এটা তো অবশ্যই।
তো তুমি কি সেই সুযোগটা নিবে সামনে?
না, আমি কোনো সুযোগের সাথে নিজেকে তাল মেলাতে চাই না, কারণ আমি অন্য কারো মতো সুযোগ সন্ধানী নই। আমি প্রয়োজন হলে আমি যাব, আর প্রয়োজন না হলে আমি বলবো যে না, সেখানে সে যেই হোক না কেন সে কাজে নিযুক্ত করবো না।
আচ্ছা, এই একটা প্রসঙ্গে তোমাকে জিজ্ঞেস করি, অপুর পরে বুবলি আসলো, এরপরে যে সোশ্যাল মিডিয়া অনেক আলোচনা হলো পূজাকে নিয়ে, কখনো কি এই বিষয়ে পূজার বিষয়টা নিয়ে তোমার মধ্য থেকে তোমার কাছে কখনো কিছু শোনা যায়নি? পূজা নিয়েও অনেক আলোচনা হয়েছে এবং পূজা নিয়েও অনেক নাটক, অনেক পানি অনেক জায়গায় গড়িয়েছে। এই বিষয়টা আসলে তোমার কাছে কি মনে হয়েছিল? সেখানেও কি একই রকম আরেকটা নাটক অবতারণা হতে যাচ্ছিল মনে করো?
না না, এটা আসলে এক ধরনের একটা গেম খেলা হয়েছে ভাইয়া, আমার মনে হয়। গেমটা হচ্ছে পূজা অত্যন্ত একটা ভালো মেয়ে এবং পূজা কাজ করতে এসেছে, পূজা কাজ করতে এসেছে, কোনো সুযোগ নিতে আসেনি।
আচ্ছা।
প্রথমত একটা ভালো জুটি গড়ে যাচ্ছিল, একটা ভালো জুটি গড়ে যাচ্ছিল সাকিব পূজা। কারণ আমি ভুল না করলে গলুই ছবিটা এত ভালো লেগেছে দুজনকে, একটা সুন্দর প্রেজেন্টেশন দাঁড়িয়ে গেছিল, একটা ভালো জুটি দাঁড়িয়ে গিয়েছে। সেই জুটিটাকে কিভাবে নষ্ট করা যায় সেটার একটা পায়তারা হয়েছে এবং পায়তারাতে তারা সাকসেস। কারণ সাকিব খানের মতো এত বড় একজন নায়ককে সেই রকমই একটা আর্টিস্ট দরকার, সে তার সাথে কাজ করারও কিন্তু একটা সেই আর্টিস্টটা দরকার। রাইট now পূজা এখন খুবই ভালো।